চরণপুর খোলামুখ খনির সম্প্রসারণকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো চরণপুর হাটতলা এলাকায়। ইসিএল এর শ্রীপুর সাতগ্রাম এরিয়ার আওতাধীন এই খনি সম্প্রসারণের জন্য বড় সড় জমির প্রয়োজন পড়েছে। সেই সূত্রে ইসিএল কর্তৃপক্ষ চরণপুর হাটতলায় অবস্থিত তাদের নিজস্ব একটি বহু পুরনো এবং পরিত্যক্ত বাংলো ভেঙে ফেলতে উদ্যোগী হয়। কিন্তু ভাঙচুরের কাজ শুরু হতেই বাধার মুখে পড়ে কর্তৃপক্ষ। এলাকার স্থানীয় মহিলারা সেখানে জড়ো হয়ে ব্যাপক বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, এই বাংলোটি বহুদিন ধরেই তাদের নানান সামাজিক কাজকর্মের অংশ ছিল এবং কোনো পূর্ব ঘোষণা ছাড়াই এটি ভাঙার চেষ্টা করা হয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। তবে পুলিশ বারবার বোঝানোর পরেও ক্ষুব্ধ মহিলাদের শান্ত করা যায়নি। পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসায় পরে সেখানে উপস্থিত হন ইসিএল এর আধিকারিকেরাও। ইসিএল এর পার্সোনাল ম্যানেজার অপূর্ব বিশ্বাস নিজে উপস্থিত থেকে পরিস্থিতি পর্যালোচনা করেন এবং বিক্ষোভকারী এক স্থানীয় মহিলার সঙ্গে আলোচনাও করেন। প্রশাসনের পক্ষ থেকে বারবার আশ্বাস দেওয়া হলেও মহিলারা তাদের অবস্থান থেকে সরতে নারাজ। শেষ পর্যন্ত বাংলো ভাঙার কাজ আপাতত স্থগিত রাখা হয়েছে বলে জানা গেছে।
আমাদের অসুবিধা হচ্ছে এই প্রতিদিন আমাদেরকে এগারোটা সাড়ে এগারোটা বাজছে আর বিরক্ত করতে আসছে আমাদেরকে প্রতিদিনে। আর এই আমাদের কি ভাত তরকারি চাপানো থাকছে, সেগুলো শুধু নামিয়ে বোধহয় আমাদের দিকে আসতে হচ্ছে।
না, অ্যাকচুয়ালি বাংলোটার ব্যাপারে এর আগেও কথা হয়েছিল, থানাতে আমাদের সঙ্গে কথা হয়েছিল, বড়বাবু কথা হয়েছিলেন, ওনারা ফোর্স ফোর্স পাঠিয়েছিলেন সমস্তই। তো এখানে গ্রামের লোকেদের একটা ইয়ে হচ্ছে যে আমাদের ল্যান্ডের ব্যাপার, যেটা বারবার ইয়ে হচ্ছে যে ল্যান্ডের ব্যাপারে, তো আমরা ওটা বলেছি অলরেডি কাজ চলছে, এটা বিএলআর অফিস বিডিও অফিস থেকে ওটা হয়েছে, কিন্তু বৃষ্টির জন্য কিছুটা কাজ একটু ঢিলা হয়ে গেছে, এটা ঘটনা। তো এটা খুব তাড়াতাড়ি শর্ট আউট হয়ে যাবে, আমার মনে হয় না যে এটা নিয়ে কোনো প্রবলেম হবে। আর তার সঙ্গে সঙ্গে গ্রামের ওই ছেলেরাও একটা বলছিল ওদের খেলা আছে, খেলাটা পর্যন্ত ওয়েট করার জন্য, সেটাও একটা কারণ। কিন্তু মেনলি যেটা হচ্ছে যে আজকের ডেটে গ্রামের মহিলারা সব আসছে, কারণ ছেলেরা কেউ ব্যাপারটাতে আর আগে আসছে না। তো এই জন্য থানা থেকে আমাদেরও যে বুঝিয়ে মেয়েদেরকে আমরা ঠিক বোঝাতে পারিনি, মহিলাদেরকে, ওনাদেরকে বললাম যে আপনাদের জমি রেডি হচ্ছে, তো ওনারা বুঝতে নারাজ, আমাদেরকে পাট্টা দিন পাট্টা দিন। তো আমরা পাট্টা তো আমাদের হাতে নেই, পাট্টা বিএলআর অফিস থেকে যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত কিছু আমাদের করার নেই।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.